দর্শক দেখুন, একটা গাড়ি দেখতেছে, তার কি সমস্যা হচ্ছে। এই যে দেখুন যে রাস্তাটা কত সুন্দর মসৃণ দেখতে, এবং কিছুক্ষণ পরেই এই রাস্তার অবস্থা কি হয়ে যায়, কি রকম হয়ে যায়, এক অবাক করার মতো। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে Snow পড়তে শুরু করেছে। গাড়ির হেডলাইটের আলোতে অল্প অল্প Snow পড়ার দৃশ্যটা আমার কাছে মনে হচ্ছে খুব মনোরম দেখাচ্ছে। এই Snow ধীরে ধীরে আরো বাড়তে থাকবে এবং রাস্তার এই যে দৃশ্য, এটা আস্তে আস্তে চেঞ্জ হতে থাকবে। প্রিয় দর্শক, স্নোর পরে এই আমার বাসার সামনের দৃশ্য। স্নোর আগে আপনারা দেখেছিলেন আমার বাসার সামনের কি অবস্থা ছিল। এখন দেখুন স্নোর পরে আমার বাসার দৃশ্যপট কিরকম চেঞ্জ হয়ে গেছে। এটাই আমেরিকা, বিচিত্রপূর্ণ এই দেশের ওয়েদার। বড় Snow ঝড় হচ্ছে এখানে। এই সেই রাস্তাটি এর আগে আমি দেখিয়েছিলাম, কি ক্লিন কি পরিষ্কার ছিল। এখন দর্শক দেখুন সেই রাস্তাটি আমি দেখানোর চেষ্টা করছি। এই হলো স্নোর মধ্যে এই রাস্তার বর্তমান অবস্থা। আমরা দেখতে পাচ্ছি এখানে বাড়ির ওনাররা তাদের বাড়ির সামনের স্নোগুলো ক্লিন করছে, বাচ্চারা ফান করছে। Hey, how are you? How are you feeling uh, today? Pretty good. Ah, yes. And Yes.
This is the biggest area.
Yes.
Actually, upstate, I'm feeling bad for them because they got like six inches of snow.
Yes.
More than six inches.
And this is your car?
Yeah, yeah.
Oh, okay. Thank you so much. এই দেশে গাড়ির চাকার মধ্যে এক ধরনের এই লোহার এই ধরনের একটা জিনিস বিশেষ করে দিয়ে দেওয়া হয় যাতে গাড়ি স্লিপ না কাটে। এক একটা গাড়ি যেন স্নোর স্ট্যাচু। আমার কাছে খুব আফসোস লাগছে ওদের ঠান্ডার অবস্থা দেখে, ওরা যে ঠান্ডায় একেবারে কাবু হয়ে আছে, আমার এই ভিডিও ফুটেজ থেকে তাই মনে হচ্ছে। গাড়ি গাড়িতে করে লবণ ছিটানোর জন্য লবণ ঢোকানো হচ্ছে, এরপরে গাড়িটাকে চালু দিবে, চারদিকে লবণ স্প্রেডিং করা হবে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব snow মাইল করার জন্য কিভাবে লবণ ছিটানো হয়। এই যে দেখতে থাকুন কিভাবে লবণ ছিটাচ্ছে। দর্শক দেখুন, স্যানিটেশন ডিপার্টমেন্টের গাড়ি ঠিক এইভাবে ওরা snow ক্লিন করে নিয়ে যায়।
Up, it's a beautiful day. My beginning will be as bright as the sun. Come, won't you come along? If we're together, it don't matter if it rains all day, oh yeah, all day. As long as you're in my arms, boy. Mm. It's you, can I lie? And it feels so right. It's like your love has gotten to me.